সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাই ও বন্ধুরা কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এসেছি আমরা একটি ভাটাতে। পুরাতন ভাটা কিভাবে বিক্রয় করে সেই ভাটার সম্পূর্ণ ইট এবং চিকনি খসানো হয় তা আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন। চলুন আমরা এই ভাটার কিভাবে ভাঙছে, কিভাবে ইটগুলো ছাড়াচ্ছে শ্রমিকেরা, কৃষকেরা, সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরব এবং আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন ঘুরে আসি আমরা সেই পুরাতন ভাটা থেকে এবং তাদের হাতের কাজ দেখে আসি কিভাবে তারা কাজ করছে এই ঠাট্টা পড়া রোদের ভিতরে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের শ্রমিক ভাইয়েরা ভাটায় কাজ করতেছে। এখানে ভাটাটা ভেঙে ফেলানো হয়েছে, এই ভাটা বাতিল বলে ঘোষণা করা হয়েছে।
আমরা এখন ভাটার ভিতরেই প্রবেশ করেছি। আপনারা দেখতেই পারছেন আকাশে অনেক মেঘ এবং এই বিশাল ভাটার সেই
এখানে আর কোনো ইট পোড়ানো হবে না, তাই পুরাতনগুলো বিক্রয় হয়ে গেছে। চুং এই চুঙ্গাটাও ভাঙা হবে কিছুদিন পরে।
জায়গা, এখানে ইট পোড়ানো হতো, এখন অচল হয়ে গেছে ভাটাটি।
তো আমরা এই শ্রমিক ভাই সুন্দর একটা গান জানে, দেখলাম গুদগুদ করে গান গাচ্ছিল।
সেই ভাটাটি বিক্রয় করে দিয়েছে ভাটার মালিক।
তো আমরা তার মুখ থেকে একটা গান শুনবো, দেখি সে কি গান আমাদের শোনায়।
এখন শ্রমিকেরা এবং কৃষকেরা মিলে, শ্রমিক কৃষক সবাই মিলে কাজ করে এই ভাটা
দেখেন ছিল, এখান দিয়ে কয়লা দেওয়া হতো,
ভাঙা হচ্ছে। দেখতেছেন এখানে সেই কয়লার ই দেওয়া হতো, সেটাই মেইন চুলার, এটা এখানেই ছিল মুখ।
এখন ভাঙা হচ্ছে এই ভাটাটা। অনেক বয়স হয়ে গেছে ভাটাটার,
এখান থেকে
চালানো সম্ভব না, তাই এটা বিক্রয় করে দিয়েছে ভাঙুর হিসেবে।
আগুন সারা ভাটায় ছড়িয়ে যেত। আমরা দেখতে পেলাম অনেক ভাইয়েরা এগুলো জায়গায় জায়গায় ফালিয়ে ভাঙা চূড়া করছে। চলুন আমরা এখন বিস্তারিত দেখব এবং শুনব। এত সময় আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আমি আপনাদের সাথেই ছিলাম মোহাম্মদ শামীম মৃধা। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম মৃধা। আল্লাহ হাফেজ।
দুপুরবেলা বিকেলবেলা বাইরে সময় বেলা বাইরে।